এই গরমের মধ্যে যদি আপনাদের আইসক্রিম খেতে মন চায় তাহলে ইনস্ট্যান্ট বানিয়ে নিন ম্যাংগো আইসক্রিম। মাত্র 3 মিনিটে আমি এই আইসক্রিমটি তৈরি করেছি। না কোনো হুইপ ক্রিম, না কোনো কাস্টার্ড পাউডার, না কোনো ইলেকট্রিক বিটার, না কোনো মিল্ক পাউডার আর না কোনো কর্নফ্লাওয়ার, কোনো কিছুই লাগবে না। এগুলো ছাড়াই আপনি খুব সুন্দর একটা আইসক্রিম বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য আমি এখানে বেশ কিছু আম নিয়েছি। আমগুলো সবই মিষ্টি কোয়ালিটির আম নেবেন। আমি এখানে হিমসাগর, গোলাপ খাস, তোতাপুরি এই ধরনের আমগুলো নিয়েছি। তবে আপনাদের যে এই আম নিতে হবে তা না, আপনারা যে কোনো মিষ্টি আম নেবেন তাতেই হবে। তবে আমগুলো আপনারা একটু ফ্রেশ নেবেন, খুব পেকে গেলে নরম হয়ে গেলে ওই আম নেবেন না, তাতে একটু ঝাঁঝ এসে যায়। আর দেখবেন যে ভিতরে যে আমের কালারগুলো ভীষণ সুন্দর হয়, ভীষণ গাঢ় হলুদ কালারে হয়, সেই আমগুলো নেবেন, তাতে আইসক্রিমের কালারটা খুব সুন্দর আসবে। যেহেতু এখানে কোনো রকম কালার ইউজ হবে না। এরপর এখান থেকে আমি 4টে আম কেটে নেব। দেখুন আমি ভালো করে পিল করে নিচ্ছি, তবে আমগুলো খুব ভালো করে একটু পিল করে নেবেন। নিয়ে আমি এবার দেখুন র্যান্ডামলি আপনারা কেটে নেবেন, এর কোনো শেপের দরকার নেই। আমি একটু ছোট ছোট করে পিস করে নিলাম। এইভাবে আমি বাকি 4টে আমও এই একই রকমভাবে কেটে নেব। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো আম কেটে নেবেন। আমি এখানে 4টে আম দিয়েই আইসক্রিম করে দেখাবো। আপনারা যদি এর থেকে বেশি কোয়ান্টিটির বানাতে চান তাহলে একটু বেশি আম নিয়ে নেবেন। দেখুন 4টে আম কাটা হয়ে গিয়েছে, আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপরে আমি একটা কন্টেনার নিয়ে নেব। এই কন্টেনারের মধ্যে আমের এই টুকরোগুলোকে আমি দিয়ে দেব। এই আমের পিসগুলোকে আমি কন্টেনারের মধ্যে দেখুন ভরে দিয়েছি। এরপরে এটাকে আমি এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ফ্রিজের ভিতর 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দেবেন। ডিপ ফ্রিজে রাখবেন এটা, যাতে আমের টুকরোগুলো একটু শক্ত হয়ে যায়। বেশ ভালো মতো শক্ত হলে তবেই এই আইসক্রিমটা খুব সুন্দরভাবে বানানো যাবে। যে পাত্রের মধ্যে আপনারা আমের টুকরোটা রেখে ফ্রিজের মধ্যে রাখবেন সেই পাত্রটা অবশ্যই আপনারা ঢেকে দেবেন। এরপর আমি একটা আইস ট্রে নিয়েছি। সেই ট্রের মধ্যে দেখুন আমি দুধ কিছুটা ফুটিয়ে রেখেছিলাম। আপনারা অবশ্যই দুধটা ফুটিয়ে নেবেন, কোনো রকম কাঁচা দুধ ব্যবহার করবেন না। দেখুন আইস ট্রের মধ্যে আমি এই দুধটাকে ভরে দিচ্ছি। এরপর এই ট্রেটা ডিপ ফ্রিজে রেখে দেবেন, দিয়ে 6-7 ঘন্টার জন্য রাখবেন যাতে এই দুধটা শক্ত হয়ে জমে যায়। আমের কন্টেনার আর দুধের ট্রেটা আমি ডিপ ফ্রিজের মধ্যে 6-7 ঘন্টার জন্য রেখে দেব। দিয়ে তারপরে এটা জমে গেলে তারপরে আমি এসে বাকি প্রসেসটা দেখিয়ে দেব। 7 ঘন্টা পরে আমি এই আমের কন্টেনারটা বের করেছি। দেখুন কন্টেনারের গায়ে কেমন বরফ পড়ে রয়েছে। এরপর এটা আমি খুলে দেখিয়ে দেব। দেখুন আমটা কত সুন্দরভাবে জমে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে। আমটা যেন ঠিক এইরকমই শক্ত হয়ে যায়, তা নাহলে কিন্তু ইনস্ট্যান্ট আইসক্রিমটা তৈরি হবে না, খুবই পাতলা হয়ে যাবে আমটা যদি নরম থাকে। এরপরে দেখুন দুধের ট্রেটা আমি বের করেছি, দুধটাও দেখুন কত সুন্দরভাবে ট্রের মধ্যে জমে গিয়েছে।
দুধের আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। এগুলো যদি আপনারা কোল্ড কফি খেতে পছন্দ করেন তাহলে এগুলো কোল্ড কফির মধ্যে দিয়েও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। এতেও আপনাদের ইনস্ট্যান্ট কোল্ড কফি তৈরি হয়ে যাবে। দেখুন দুধের আইস কিউবগুলোকে আমি রেখে দেবো, দিয়ে এরপরে আমি একটা মিক্সিং জার নেব, যার মধ্যে আমি আইসক্রিমটা রেডি করে নেব। দেখুন নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দেখুন আমের ওই টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে একটু ছোট ছোট করে টুকরো করে দিতে পারেন, এতে করে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো 6 থেকে 7টা মতন দুধের আইস কিউব। তবে আমার মিক্সিং জারটা একটু ছোট, তাই আমার আমের টুকরোগুলো সবকটা ধরেনি, আমি দুবারে তৈরি করে নেব। এরপর দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা যে কোনো ব্র্যান্ডের কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি দেখুন এইটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে এই জায়গায় আপনারা চিনি আর মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন, এতেও খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার আসে। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আমি এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে দুধ ফুটিয়ে উপরে যে একটা মালাই পড়ে, যে সরটা পড়ে, সেই সরটাকে আপনারা দিতে পারেন পরিমাণ মতো। এরপরে ঢাকা দিয়ে আমি এটাকে খুব ভালো করে ঘুরিয়ে নেব। তবে কন্টিনিউ করবেন না, কয়েক সেকেন্ডের জন্য একটু করে ঘোরাবেন, আবার বন্ধ করবেন, আবার ঘোরাবেন, এইভাবে করে নেবেন। দেখবেন তাতে খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার আসবে আর পাতলাও হয়ে যাবে না আইসক্রিমটা। দেখুন এইভাবে করে আমি দেখাচ্ছি আইসক্রিমটা দেখুন কত সুন্দরভাবে ইনস্ট্যান্ট রেডি হয়ে গিয়েছে। আপনারা যদি এইরকম খেতে চান তাহলে খুব সুন্দরভাবে রেডি হয়েছে। কিন্তু মার্কেটে যে কুলপি আইসক্রিম পাওয়া যায় ঠিক সেই রকমই স্ট্রাকচারটা এসেছে। এর মধ্যে একটা কর্ন দিয়ে তার উপরে এই আইসক্রিমটা দিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। আর যদি একটু শক্ত খেতে পছন্দ করেন তাহলে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন কয়েক ঘন্টার জন্যে। দেখুন আইসক্রিমটা কত সুন্দর সফট হয়েছে, ফ্লফি হয়েছে, কত সুন্দর বাটারি একদম হয়েছে। ইনস্ট্যান্ট আপনারা এইভাবে আইসক্রিমটা তৈরি করে খেতে পারেন। এই আইসক্রিমটাকে আমি একটু ফ্রিজে জমিয়ে নেব, তার জন্য নিয়েছি একটা মোল্ড। দেখুন এটা কেক আইসক্রিম সবকিছুই বসানো যায়। মোল্ডের মধ্যে দেখুন আমি আইসক্রিমটাকে ঢেলে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে একটু সমান করে নিলাম। এরপরে উপর থেকে আমি ডেকোরেশনের জন্য আমের টুকরো দিয়ে দিচ্ছি। দেখুন ছোট ছোট করে আমের টুকরো আমি কেটেছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এটা ম্যাংগো আইসক্রিম, একটু আমের টুকরো দিলে খেতেও বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আর উপর থেকে একটু আমি পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি পেস্তা থাকে তাহলে আপনারা একটু পেস্তা কুচি ছড়িয়ে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে কোনো অসুবিধে নেই, এটা অপশনাল। দেখুন উপর থেকে খুব সুন্দর আমি ডেকোরেশন করে দিয়েছি, রেডি হয়ে গিয়েছে। এরপরে এটার উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে কভার করে দেব। তবে আপনাদের কাছে যদি কোনো রকম কন্টেনার থাকে কন্টেনারেও আপনারা এই আইসক্রিমটা বসিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, সমানভাবে জমবে আইসক্রিমটা। এরপরে এই ট্রেটাকে আমি 6-7 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তবে আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন, তাতে খুব ভালোভাবে জমে যাবে। 6-7 ঘন্টা পরে আমি দেখুন বের করেছি আইসক্রিমটা, দেখুন কত সুন্দরভাবে জমে গিয়েছে, খুব শক্তভাবে জমেছে। এরপরে দেখুন স্কুপ দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে স্কুপের মধ্যে উঠে আসছে।
পুরো একদম দোকানের মতো লাগছে না? একদম কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা আপনি ঘরে বানিয়েছেন, ইনস্ট্যান্ট বানিয়েছেন। এত সুন্দর খেতে হয়েছে, আপনারা না বানালে এটা বুঝতেই পারবেন না। তাহলে এখন আইসক্রিম খাওয়াটা কতটাই সহজ হয়ে গেল দেখুন, একদম খুব তাড়াতাড়ি ঘরেতেই আপনারা দোকানের মতো একদম আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। তবে আইসক্রিমের টেস্টের কোনো রকম পরিবর্তন নেই, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনি বাড়িতে একবার বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে, বাড়ির প্রত্যেকেই সবাই পছন্দ করবে। আর প্রতিটা টিপস ফলো করে আপনারা তৈরি করবেন, তা নাহলে কিন্তু এইরকম পারফেক্ট ম্যাংগো আইসক্রিম তৈরি হবে না।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।